अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহার বাবু, আপনি একদম ঠিক বলছিলেন, আমি পাগল নই, আমাকে পাগল বানানো হচ্ছিল। মা আমাকে এতটা ঘৃণা করেন নিহার বাবু, এত বছর হয়ে গেছে, কিন্তু এখন আমি ওনার মন জয় করতে পারলাম না। কখনো চায়ে, কখনো জুসে এই এই ওষুধটা মিশিয়ে দিচ্ছিলেন। উনি আমার ভাবনা চিন্তা করার ভাবনা চিন্তা করার শক্তিকে দুর্বল করে দিচ্ছিলেন নিহার বাবু। মা আমাকে এতটা ঘৃণা করেন। উনি উনি যদি এটাই চান যে আমি এই বাড়ি ছেড়ে চলে যাই, তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলেই যাব। আমি থাকবো না এখানে, আমি চলে যাবো এই বাড়ি ছেড়ে। হ্যাঁ নিহার বাবু। বাবা,
পুনম,
বাবা, বাবা,
পুনম, পুনম,
বাবা, প্লিজ প্লিজ মাকে ডাকবেন না।
পুনম নিচে এসো।
কি হয়েছে নরেশ, চেঁচাচ্ছিস কেন?
না বাবা, না,
পুনম নিচে এসো।
না বাবা প্লিজ,
কি হয়েছে নরেশ?
পুনম,
বাবা প্লিজ শান্ত হয়ে যান।
আজ নয়।
হ্যাঁ আসছি। তুমি ডাকছো, আমি কাপড় বদলাচ্ছিলাম। কি হয়েছে? তুমি এত রেগে আছো? কিছু হয়েছে নাকি?
এটা কি পুনম? আমি তোমাকে জিজ্ঞেস করছি, এটা কি? তুমি এই ওষুধটা রুচিতাকে দিচ্ছিলে? ওদিকে নয়, আমার দিকে তাকিয়ে উত্তর দাও। তুমি এই ওষুধটা রুচিতাকে দিতে?
কি হয়েছে বলতো নরেশ? কিসের ওষুধ এটা?
হ্যাঁ, এটা মাল্টিভিটামিনস। রুচিতা খুব দুর্বল ছিল, তাই আমি ভাবলাম ও যদি মাল্টিভিটামিনস ওষুধ খায় তাহলে ও শক্তি পাবে কাজ করার জন্য, সেই জন্য দিয়েছি দিয়েছি আমি এই ওষুধ।
এগুলো ভিটামিনের গুলি না? ঠিক আছে, তবে তুমিও খাও, তোমারও তো শক্তির দরকার আছে। প্রতীক, জল নিয়ে এসো। এই নাও, খাও খাও, ওষুধ খাও খাও।
কি হয়েছে বলতো নরেশ?
এটা শক্তির ওষুধ নয় মা, এটা খেলে মানুষের মস্তিষ্ক অবশ হয়ে যায়, মানুষ ধীরে ধীরে সবকিছু ভুলতে থাকে। আর গত তিন মাস ধরে সমানে পুনম এই ওষুধটা রুচিতাকে দিচ্ছিল।
কি?
তার মানে রুচিতা যে ভুলগুলো করছিল আজ অব্দি সেগুলো,
ওগুলো রুচিতার ভুল ছিল না মা, সব পুনমের তৈরি করা।
কেন কেন পুনম, কেন এরকম করেছো কেন তুমি? আরে ওর স্বামীকে হারিয়েছে, নিহারকে হারিয়েছে, তার সঙ্গে তুমি এরম কেন করেছো বলো? এরম কেন করেছো?
মা ওর স্বামীকে হারিয়েছে? তোমাদের সবার মনে হয় ও স্বামীকে হারিয়েছে? আমি আমার ছেলেকে হারিয়েছি। এই রুচিতা কেড়ে নিয়েছে আমার ছেলেকে আমার কাছ থেকে। তোমরা সবাই সবাই রুচিতার কষ্ট দেখতে পাও, আর আমার আমার কষ্ট আমার কষ্ট তোমরা কেউ দেখতে পাও না। আমার নিহার চলে গেল, এখনো সেই কষ্ট আমি সামলাতে পারিনি। তাও রুচিতা আমার আরেক ছেলেকেও আমার কাছ থেকে দূরে পাঠাবার চেষ্টা করছে।
সব জায়গায় ওকে নিচু দেখাচ্ছে, ওর অধিকার কেড়ে নিচ্ছে, ওর সব কিছু কবজা করার চেষ্টা করছে।
এতে রুচিতার কোনো অন্যায় নেই। এ প্রতীক নিজের ভুলের জন্য সবকিছু হারাচ্ছে, নিজের বিজনেস, নিজের পরিবার, সবকিছু সবকিছু হারাচ্ছে নিজের ভুলের জন্য। মিথ্যে দেবতার চক্করে ব্যবসায় ওর মনই নেই। রুচিতা এসে বিজনেসটা সামলেছে, নিজের হাতে সামলেছে, নিহারের জায়গাটা ধরেছে। ও সবকিছু করছিল, কিন্তু তুমি তুমি কি করেছো রুচিতার সঙ্গে? আরে এরকম কাজ কেউ শত্রুর সঙ্গেও করে না পুনম।
আর একজন মায়ের কাছ থেকে তার ছেলেকে কেড়ে নেওয়া, সেটাও কোনো শত্রু করে না প্রতীকের বাবা, কোনো মায়ের সাথে।
ব্যাস মা, ব্যাস, আমি কেড়ে নিইনি আপনার ছেলেকে, কেড়ে নিইনি, নিইনি, নিইনি মা। উনি আমার নিহার বাবু ছিলেন মা, আমার জীবন, আমার সবকিছু, আমার খুশি। আমি কেন করব এরকম, কেন? উনি চলে যাওয়ার পর আমি জীবিত লাশ হয়ে গেছি মা। আমার নিঃশ্বাস শুধু আমার সন্তানদের জন্য চলছে। আমি আমি ওনাকে ছাড়া কিচ্ছু নই মা। আমার সন্তানরা আমার সাথে না থাকলে আমি কবেই নিহার বাবুর কাছে চলে যেতাম, আমি বেঁচে থাকতাম না।
আরে ছাড়ো, তোমার মতো যে ডাইনিরা থাকে তারা এরকম সহজে মরে না। তুমি আমার পুরো বংশ শেষ করবে, তারপর তুমি মরবে।
মা, এরকমটা বলবেন না প্লিজ, এরকম বলবেন না মা, প্লিজ।
তোমাকে তোমার সত্যিটার আয়না দেখাচ্ছি রুচিতা, তোমায় কোনোদিন ক্ষমা করব না। সেই জন্য এক মুহূর্ত তোমাকে এখানে সহ্য করতে চাই না। এ বাড়িতে সবাই সবাই তোমাকে ভালো মনে করে, কিন্তু আমি আমি তোমার সত্যিটা দেখতে পাই রুচিতা, আমি তোমার লোভ দেখতে পাই। সেই জন্য সেই জন্য সহ্য করতে পারি না তোমাকে, এক মুহূর্ত সহ্য করতে পারি না। পারলে তোমাকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
পুনম,
দাঁড়িয়ে পড়লে কেন প্রতীকের বাবা? তোলো হাত, আমি বলছি তো হাত তোলো আমার উপর। মারো, মারো না আমায়। আমার ছেলে তো আমার কাছ থেকে চলেই গেছে, এবার এই মায়ের মমতাকেও মেরে দাও তুমি। মারো, মারছো না কেন তুমি? মারো, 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 মারো না।
পুনম, পুনম।
শুধু এটুকুই বাকি ছিল, আমার কোল তো খালি করেই দিয়েছে মেয়েটা, এবার আমার সিঁথির সিঁদুরও মুছে দিতে চায় ও।
মা, আমার এখানে থাকায় যদি এতই সমস্যা হয় তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
না রুচিতা, এই বাড়িটা যতটা নিহারের ছিল ততটাই তোমার, তুমি কোথাও যাবে না।
বাবা প্লিজ প্লিজ এইবার আটকাবেন না। তাছাড়া এই বাড়িতেও আমার কাছে নিহারবাবুর স্মৃতি ছাড়া আর কিছুই বেঁচে নেই। নিহারবাবু তো আর ফিরে আসবেন না, কিন্তু কিন্তু আমি এখান থেকে চলে গেলে মায়ের দুশ্চিন্তা তো দূর হবে বাবা। আমি আজই আমার মেয়েদেরকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব সারা জীবনের মতো, আর আর কখনো ফিরে আসবো না।
জুহি কোথাও যাবে না, ও নিহারের শেষ চিহ্ন।
যদি রুচিতা এই বাড়ি থেকে যায় তবে জুইও সঙ্গে যাবে। রাজি আছো?
হ্যাঁ, রাজি।